নমস্কার আজকের গল্প শিবরাম চক্রবর্তী রচিত এক ভূতুড়ে কাণ্ড ভূত বলে কিছু আছে যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি তার দয়া এবং আমার ধন্যবাদ কৃপা করে দর্শন দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ ভূতদের রূপ গুণে আমার কোনো মোহ নেই তাছাড়া আমার হার্ট খুব উইক আর শুনেছি যে ওরা ভারী উইকেট তবে ভূত কিনা ঠিক জানি না কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম দেখেছিলাম রাঁচিতে না না পাগলা গারোদে নয় তার বাইরে সরকারি রাস্তায় রাঁচি রাজপথ না হলো সেটা বেশ দরাজপথ কি করে দেখলাম বলি একটা পরশময়ীপদী সাইকেল হাতে পেয়ে হুডরুর দিকে পাড়ি জমিয়েছিলাম কিন্তু মাইল সাতেক না যেতেই তার একটা টায়ার ফেঁসে গেল যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয় একটা কথা আছে না আর যেখানে সন্ধে হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে জনমানবহীন পথ জায়গাটাও জঙ্গলি আরও মাইল পাচেক যেতে পারলে গায়ের মতো একটা পাওয়া যেত কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে এমন কি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেত পারবো কি না আমার সন্দেহ ছিল হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয় তখন সন্দেহ হয়নি এই হব হব। সামনে গেলে পাঁচ মাইল ফিরতে হলে সাত দুদিকেই সমান পাল্লা কোন দিকে হাঁটুন দেব হাঁ করে ভাবছি শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে এই একই প্রশ্ন প্রায় ঘন্টা ধরে পুনঃ পুনো আমার পটে উদিত হয়েছে আর এর একমাত্র উত্তর আমি দিয়েছি না বাবা প্রাণ থাকতে নয় অবশ্যই এরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা সেটাও প্রশ্নের বিষয় ছিল সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গিয়েছিল কখন হালুম শুনব কে জানে তবু চিরদিনই আমি আশাবাদী সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই অচিরেই ঘটল বলে দুই এক মিনিটের অপেক্ষা কেবল এবং সেই অভাবনীয়ের সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব এই রকমটা ঘটেই থাকে এতে বিস্ময় কিছু ছিল না কত গল্পের বইয়ে এরূপ ঘটতে দেখা গেছে আমার নিজেরই কত গল্পে এরকম দেখেছি তার আত্মা নেই আর স্বয়ং লেখক হয়ে আমি নিজে আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব ঘটনাগুলো ঘটবে না কোনো গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি সেই অবশ্যম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বটে একখানা লরি খুব জোরেও নয় আসতেও নয় আসতে দেখা গেল সেই পথে রাঁচির দিকে যাচ্ছিল লরিটা আমার টর্চবাতিটা বাতিটা জ্বালিয়ে নিয়ে পণে ঘোরাতে লাগলাম শীতের রাত ফিকে চাঁদের আলো তার উপর কুয়াশার পর্দা পড়েছে এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরি ড্রাইভার দেখতে পেলে হয় লরিটা এসে পৌঁছালো এলো একেবারে সামনাসামনি মুহূর্তের জন্যেই এলো কিন্তু মুহূর্তের জন্য থামলো না যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগে রাস্তার বা ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গিয়েছিল ছ্যা ছ্যা লরিওয়ালারা কি কানা হয়ে লরি চালায় নাকি যেরকম তারা মানুষ চাপা দেয় তাতে বিচিত্র নয় শেষটা কি হাঁটাই আছে কপালে এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা ভাবতেই আমার বুক দূর দূর করতে থাকে তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে স্বর্গে যাওয়ার শর্টকাট না না কোথাও যেতে হবে না বাঘের পেটেও নয় কিছু না কিছু একটা হতে বাধ্য অনতি বিলম্বেই হচ্ছে আর এক মিনিটের অপেক্ষা কেবল এর মধ্যে কুয়াশা আরও জমেছে চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরও আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি এমন সময়ে দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল বাঘ নাকি না বাঘ নয় দুই চোখের অতখানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না আবার আমি বাহুবলে টর্চ ঘোরাতে লাগলাম ছোট্ট একটা বেবি অস্টিন তারই কটাক্ষ আস্তে আস্তে আসছিল গাড়িটা এত আস্তে যে মানুষ পা চালালে বোধ হয় ওর জোর চলতে পারে আস্তে আস্তে আমার সামনে এলো গাড়িটা আমি হাঁকলাম এই কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণ নেই তেমনি মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা আমার পাশ কাটিয়ে যাওয়ার দুর্লক্ষণ দেখে আমি মরিয়া হয়ে উঠলাম না আর দেরি করা চলে না এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই এসপার ওসপার যা হোক গাড়ি মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে অগত্যা আগয়মান গাড়ির গায়ে গিয়ে পড়লাম দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে চলন্ত গাড়িতে ওটা সহজ নয় নিরাপদও না কিন্তু কি করব এক মিনিটও সময় নষ্ট করার ছিল না কায়দা করে উঠতে হলো কোনো গতিকে কে জানে এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ সাইকেলটা রাস্তার ধারে ধরাশয়ী হয়ে থাকলো থাকবে কি করা যাবে নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায় বাঘেরা কি সাইকেল খেতে ভালোবাসে কাল সকালে উদ্ধার করা যাবে সাইকেলের মালিককে আগামীকাল এক সময় জানালেই হবে বেশি বলতে হবে না খবর দেওয়া মাত্র আমার চোদ্দ পুরুষের শ্রাদ্ধ করে তিনি নিজেই এসে নিয়ে যাবেন ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি আমায় লালপুরার মোড়টায় নামিয়ে দেবেন তাহলেই হবে ডাক্তার যদুগোপালের বাড়ির বলতে বলতে আমার গলার স্বর উবে গেল বক্তব্যের বাকিটা উচ্চারিত হল না আমি হাঁ করে তাকিয়ে থাকলাম আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইল আমার শার্টের কলারটা মনে হলো যেন আমার গলার চারপাশে চেপে বসেছে হাত তুলে যে গলার কাজটা আলগা করব সে ক্ষমতা নেই আঙুলগুলো অব্দি অবশ সেই শীতের রাত্রেও সারা গায়ে আমার ঘাম দিয়েছে যেখানটায় ড্রাইভার থাকবার কথা সেখানে কেউ নেই একদম ফাঁকা আমি তাকিয়ে দেখলাম জীব আমার টাকড়ায় আটকে গিয়েছিল কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে যে বাকশক্তি ফিরে পাবো তারও আশা কম ভূত ভূত ছাড়া কিছু না আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না বেড ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনি চলতে লাগল প্রথমে আমার মনে হলো নেমে পড়ি গাড়ির থেকে কিন্তু তারপর সমস্ত পথটা হেঁটে মরতে হবে এই কথা ভাবতেই ভূতের মারও তার চেয়ে ঢের শ্রেয় বলে আমার জ্ঞান হলো আমার নামের প্রথমার্ধ ভাবন আর বাকি অর্ধেক ভূত ধাবন কাজেই ভূতের ভয় আমার থাকলেও ভাবনা তেমন ছিল না ভূতের হাতে মরলেও শিবলোক কিংবা রামরাজ্য একটা কিছু আমি পাবই সেটা একেবারে নিশ্চিত কিন্তু তা হলেও এমন অভূতপূর্ব অবস্থায় আমায় পড়তে হবে কখনো ভাবিনি ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছিল না তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়ার আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় করে রইলাম আলস্যের সঙ্গে আমি কোনো দিনই পারি না চেষ্টা করলে হয়তো বা কায়কলে সে পারা যায় কিন্তু পেরে লাভ লাভ তো ডিমের চিরকালের মতো এবারও আমার আলস্যই জয়ী হলো শেষটায় ঘন্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিংয়ের মুখে পৌঁছেছে ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার হুষ হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়ল বলে অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে কিন্তু আমার গাড়ির থামবার কোনো উৎসাহ নেই বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমায় ট্রেনে নিজের দল ভারী করতে চায় নাকি নিঃশব্দ রাত্রির শান্তি ভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাতছানি আমার গাড়ির হাতলটা কোথায় এক্ষুনি এই রথ থেকে নেমে পড়া দরকার আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে কোনো রকমে দরজা খুলে তো বেরিয়েছি আমিও নেমেছি আর আমার গাড়িও থেমেছে আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না হুশ হুশ করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হল না মারা যায়নি হুঁশিয়ার হয়ে দেখলাম জলজ্যান্ত রয়েছি এখনও এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে আমার এবং মোটরটার টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য মনে হচ্ছে এমন সময় চোখের চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পেছন থেকে আমাকে একটু সাহায্য করবেন এগিয়ে এসে বললেন ভদ্রলোক দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি সারা পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায় যদি একটু আমার সঙ্গে হাত লাগান লাইনটা পেরিয়েই আমার বাড়ি একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে আর এক মিনিটের রাস্তা নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ